আজকে চলে এসেছি আমরা খাজা গরিবে নেওয়াজ আজমেরি ফুলবাবু ভাইরাল ছোলা, ছোলা হালিম, গরুর নলি ইত্যাদি সহ বিভিন্ন আইটেমের বিষয়গুলো পাওয়া যায়। আসলে এবার শুনেন আমাদের ফুলবাবুর মুখ থেকে কিছু কথা। হ্যাঁ হ্যালো ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আপনার কাছে তো আমরা অনেক দূর দূরান্ত থেকে অনেক লোক আসতে দেখি, আমরাও আসি। বিষয়টা কি একটু বলেন, আপনি এত ভাইরাল কেন?
মানে ভাইরাল আমি হচ্ছে কেন, এটা হচ্ছে ভাইরাল আমাকে বানাইছেন কিন্তু আপনারাই। যেভাবে ভাইরাল আপনারা বানাইছেন ওইভাবেই যারা যে সকল বাংলাদেশে যে সকল ভাইরাল হয়েছেন সবার প্রতি দোয়া ভালোবাসা জানাচ্ছি। আপনারা এই যে সাংবাদিকেরা, এই যে বড় বড় ইউজার যারা, মানে বড় বড় যাদের পেজ, তারা যে আমাদেরকে উৎসাহিত করে, যদি তাদের সাথে আমাদের ভালো সম্পর্ক না থাকে তাইলে কিন্তু আমরা উঠতে পারবো না। আমাদের মূল ধাপ হচ্ছে এটা। বাট হচ্ছে আমাকে সবাই মিলে, এইটা খালি কুষ্টিয়া জেলার না, কয়েকটা জেলা, পাবনা জেলার আপনার ঝিনাইদহ, মাগুরা বলেন, ওই যে মেহেরপুর বলেন, এই আশপাশের সবাই আমার কাছে আসে, ভিডিও করে, তাই আমি আজকে ভাইরাল। না হলে আমার পেজে আমি কখনো ভাইরাল হইনি।
আচ্ছা, কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকেন আপনি এখানে?
আমি বিকেল চারটা থেকে রাত এগারোটা পর্যন্ত থাকি। আর হচ্ছে সবচাইতে বড় কথা হচ্ছে এই ব্যবসাটা করে আমার রুজি রোজগার চলে। আমি সবাইকে জানাচ্ছি হচ্ছে যারা এই ভিডিওটা দেখছেন, আপনাদের অনুরোধ করব, আপনারা হচ্ছে কখনো আমাকে ফেলে দিয়েন না ঠেলা মেরে, যদি পারেন একটু তুলে দিয়েন, গাছে যদি পারেন একটু তুলে দিয়েন, ফেলে দিয়েন না। আর ব্যবসাকে অবহেলা না করে মানুষকে ভালোবাসার জন্য আমি আজকে রেল লাইনের মধ্যে যে আমাকে কয়জন মানুষ ভালোবাসে এইটাকে টালি করার জন্য আমি কিন্তু এই রেল লাইনের মধ্যে বসে আছি। আমার কিন্তু একটা বাড়িতে আঠারো চাকার গাড়ি আছে, আমার গাড়িটা রোডে চলে। আমার কিন্তু দুইটা মাছের ফিশারি আছে, আমি কিন্তু পালসার মোটর সাইকেল নিয়ে চলাফেরা করি। আমি আমি কিন্তু সচরাচর ব্যবসা করি, পাট, তামাক, ধান এটুকু ব্যবসা করি। সব কিছুর পাশাপাশি মানুষকে ভালোবাসার জন্য, মানুষের খেজমতের জন্য আমি কিন্তু রেল লাইনের মধ্যে বসে আছি। এইখান থেকে আমার পার ডে বিক্রি হয় দশ হাজার টাকা, আমি কিন্তু এই জায়গা থেকে লাভ করি মাত্র এক হাজার টাকা। কি জন্য করি জানেন? এই এক হাজার টাকা আবার মানুষের খাওয়াই দিই। দেখেন আমার পেজে ঢুকে দেখবেন, আমি কিন্তু ফকির, মিসকিন, ভ্যানালা, রিক্সাওয়ালা এদেরকে ছোট মনে করি না, এরা আমার প্রাণের ভাই। এদের কাছে আমি কিন্তু আমার টাকা এদেরকে খাওয়াই এবং এদেরকে দিই, অসহায় মানুষ সহযোগিতা করি। এটা হচ্ছে সমস্ত কিছুই আপনাদের ভালোবাসার কারণে। আল্লাহ পাক আমাকে আমার হাতের ভিতরে কি জাদু দিছে আমি জানি না, আমি যে করে রান্না করি খুবই স্বাদ স্বাদ হয় এবং সুস্বাদ হয়, সবাই বলে। এই এই হচ্ছে আমার জাদু। এই আমার প্রথমত আমি আমার বাবা মাকে খুব ভালোবাসি, দ্বিতীয়ত অলিয়া উলিয়ার মধ্যে আমি খাজাল গরিব গরিবে নেওয়াজ।